নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। ছোটবেলা থেকে আমরা নানা ধরনের নীতিকথা, উপদেশ পড়ে বা শুনে বড় হই। পড়ে তো সবাই, তবে কতজন সেটাকে গ্রহণ করে বলুন তো? ছোটবেলায় অনেক অনেক নীতিকথা, গল্প, এসে লিখে আমরা স্কুলে নম্বর পাই, কিন্তু জীবনে তা গ্রহণ করে কতজন? আমরা সকলেই জানি সৎ পথে চলাই জীবন, কিন্তু বর্তমানে দেখুন অসততায় জীবন ভরে গিয়েছে, সমাজ ভরে গিয়েছে। তবে এ কথাটাও ঠিক, একশো জনের মধ্যে সত্তর জন মানুষ অসৎ হলেও তিরিশ জনকে আপনি কিন্তু সৎ পাবেন। অর্থাৎ সবাই খারাপ এ কথাটা কিন্তু বলা যাবে না। বর্তমানের বাস্তব পরিস্থিতি একটা কথা বিশ্বাস করতে আমাদের বাধ্য করে যে যারা বোকা তারাই কিন্তু ধোঁকা খায় সবচেয়ে বেশি, যারা সৎ তারা জীবনে কষ্ট পায় সব থেকে বেশি। আর আপনি যদি সরল হন তাহলে আপনি জীবনে আঘাত পাবেন সবচেয়ে বেশি। আপনার চারপাশে আপনি যত স্বার্থপর মানুষ দেখছেন, দেখবেন তারা খুব আনন্দে আছে, সুখে আছে, কিন্তু আপনি জানবেন আপনার এই দেখা স্থূল চোখের দেখা, স্থূল দৃষ্টি, সূক্ষ্ম দৃষ্টি নয়। সূক্ষ্ম দৃষ্টি এটাই যে যদি কেউ আপনার মুখের ওপর দরজা বন্ধ করে দেয়, আপনাকে উল্টো পথ দেখিয়ে দেয়, তাহলে জানবেন কাল তার সাথে ঠিক একই ঘটনা ঘটতে চলেছে। এটা বাস্তব সত্য। আর এই সত্যিটাই হচ্ছে কর্মফল। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কর্মফল তাকে ভোগ করতেই হবে। আপনার সহজ সরলতাকে কেউ যদি আপনার দুর্বলতা ভাবে, আপনার চুপ করে থাকাকে কেউ যদি আপনার অক্ষমতা ভাবে, কেউ যদি আপনার সব কিছু মেনে নেওয়াকে আপনার কাপুরুষতা ভাবে, তাহলে তাতে আপনার কিছু করার নেই, কারণ সেই ভাবনা তার, সেই নেগেটিভিটি তার সৃষ্টি করা। তার এই সৃষ্টি করা নেগেটিভিটির অন্ধকারে সে ক্রমশ ডুবে যেতে বাধ্য হবে। সে তার কর্মফল ভোগ করবেই।
আর আমাদের পুরাণ, গীতা, উপনিষদ বলছে যে কর্মফল যে এক জন্মে ভোগ করতে হয় সেটা নয়, পর জন্মেও কিন্তু এই কর্মফল বয়ে বেড়াতে হয়। অর্থাৎ কর্মফল এ জন্মেও ভোগ করতে হয়, পরজন্মেও কিন্তু ভোগ করতে হয়, আর এটাকে বলা হয় প্রারব্ধ। সংসারের চারিদিকে তাকিয়ে মনে হয় ভগবান কোথায়, তিনি কি কিছুই দেখেন না, তিনি কি কিছুই বোঝেন না? আর তিনি যদি সব দেখছেন, সব বুঝছেন, তাহলে খারাপ মানুষদের খারাপ না হয়ে ভালো হয় কিভাবে, আর ভালো মানুষদের সঙ্গে খারাপ হয় কেন? কিন্তু আপনি নিশ্চিন্ত থাকুন, আজকে যারা অন্যায় করছে, অপরাধ করছে, তারা কখনো ভালো থাকবে না। তাদের কর্মের ফল তারা দ্বিগুণভাবে পাবে তাদের নিজেদের জীবনে। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার চোখের জল যিনি এনেছেন বা যিনি আপনাকে কষ্ট দিচ্ছে, কাল তাকে দ্বিগুণ কষ্ট ভোগ করতেই হবে। এটাই ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য কথা। মনে রাখবেন, জীবনে দুঃখ আর কষ্ট এক জিনিস নয়। জীবন যদি সংগ্রামময় হয়, আপনাকে যদি আপনার জীবনের উন্নতির জন্য চরম দুঃখ ভোগ করতে হয়, তবে আপনি জানবেন ঈশ্বর আপনার সহায় রয়েছেন। তাই তো মা বলছেন, দুঃখ দুঃখ তো দয়ার দান। জীবনে আপনাকে যতই দুঃখ সহ্য করতে হোক না কেন, কখনো নিরাশ হবেন না, হতাশ হবেন না। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য স্বামী অচ্যুতানন্দজি তার শিষ্যদের বলতেন, আমরা যার সন্তান তার জীবনটা একবার ভালো করে দেখো তো, কি কঠোর সাধনা, কত দুর্ভোগ কষ্ট ভোগ, বারো বছর টানা ঘুম নেই, খাওয়া নেই। তিনি তো নিজের জীবন দিয়ে সকলের পথ তৈরি করে দিয়ে গেছেন। তোমাদের তো শুধু সেই পথে চলতে হবে মাত্র। ভয় কিসের, চিন্তা কিসের? সমাজে যখন কলুষতা বেড়ে যায়, অনাচার বেড়ে যায়, পৃথিবীর বুকে যখন শূন্যতা জাগে, তখনই অবতীর্ণ হন অবতার পুরুষেরা। তাদের চরণ স্পর্শে ধন্য হয় ধরিত্রী। তাদের চরণধুত জল যখন বসুন্ধরার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে, তখন বসুন্ধরা সঞ্জীবিত হয়ে ওঠে নতুনভাবে।
হয় পুনর্জাগরণ। স্বামী অখণ্ডানন্দজি বলছেন, তাকে পাওয়া কি অত সহজ? অবতার পুরুষেরা তো সাক্ষাৎ ভগবান, তাদেরই কত কষ্ট চেষ্টা সাধনা করতে হয়, অন্যদের তো কথাই নেই। কোনো উপায় নেই, শুধু প্রাণ ভরে তাকে ডেকে যাওয়া ছাড়া, শুধু বলা দেখা দাও দেখা দাও, আমি আর কিছুই চাই না, সর্বসুখও চাই না, শুধুমাত্র তোমাকে চাই। সঙ্গে সঙ্গে প্রার্থনা করতে হয়, আমার ভোগ বাসনা ঘুচিয়ে দাও। স্বার্থপরতা সংকীর্ণতার মধ্যে আত্মার উন্নতি অসম্ভব। সুখ ভোগের এতটুকু ইচ্ছা থাকলে তো হবে না। স্বামী অখণ্ডানন্দজি বলছেন, প্রভু সুখ আমি চাইব কোন লজ্জায়? তুমি যখন সুখ পাওনি জীবনে, পৃথিবীতে দেহ ধারণ করে আসা অবতার পুরুষদের জীবন দুঃখ ভোগের সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছিলেন স্বামী অখণ্ডানন্দজি। স্বামীজি বলছেন, তুমি যতবার দেহ ধারণ করে এসেছো এই ধরিত্রীতে কখনোই সুখ পাওনি। তুমি তো সবচেয়ে দুঃখের জীবন কাটিয়ে গেছো। রাম রূপে রাজপুত্র হয়ে জীবনের শ্রেষ্ঠ সময় বনবাসে কাটালে। বনবাস যদিও বা ফুরলো, কত কাণ্ডের পর সীতা মায়ের উদ্ধার হলো, সেই মা সীতাকেই তুমি হারালে। কৃষ্ণরূপে রাজার ছেলে হয়ে জন্মালে, কিন্তু জন্মালে কারাগৃহে। তারপরে সারাটা শৈশব নিজের মায়ের দুধ থেকে বঞ্চিত হয়ে রইলে, গোয়ালার ঘরে মানুষ হলে। সারাটা জীবন শুধু যুদ্ধ যুদ্ধ করে কেটে গেল। দুষ্টের দমন করলে কিন্তু শান্তি পেলে না। জগতে শান্তি স্থাপনের চেষ্টা করলে কিন্তু তবুও সবাই তোমাকে দায়ী করে দোষী করল কুরুক্ষেত্রের অশান্তির জন্য। অভিশাপ তুমি মাথায় পেতে নিলে, সিংহাসন নিয়ে খেলা করলে, কিন্তু কখনো সিংহাসনে বসলে না। নিজের চোখের সামনে আত্মীয় স্বজনদের মৃত্যু দেখলে, আর অতর্কিতে ব্যাধের স্বরে নিজের প্রাণ হারালে। বুদ্ধরূপে খ্রিস্টরূপে সারাটা জীবন কত না কষ্ট পেয়েছ, কতদিন শোয়ার জায়গা পর্যন্ত তুমি পাওনি। তারপর তোমার নতুন রূপে কত কষ্টই তুমি করে গেলে জগৎকে দেখানোর জন্য, পথ দেখানোর জন্য। নিজের জীবন দিয়ে জগৎকে তুমি দেখালে ভোগ কখনো লক্ষ্য হতে পারে না জীবনের। তুমি তো অবতার রূপে জগৎকে দীনতা শিখাতে এসেছিলে।
তোমার বাইরের তো কোনো ঐশ্বর্য নেই। ফুলের মালি বলে ভুল করে এক বাবু যখন তোমার কাছে ফুল চাইল, তুমি তো তক্ষুনি তাকে ফুল তুলে দিয়ে এসেছো। আবার একই রকমভাবে চাকর ভেবে যখন তামাক সাজতে বলেছিল, তখন তাকে তামাকও সেজে দিয়েছিলে। বাঙালিদের এঁটো পরিষ্কার করেছ নির্ভয়ে, নিশ্চিন্তে। অজ্ঞানের তিমিরে আচ্ছন্ন অন্ধ মানুষের চোখে আলো দেখিয়েছ তুমি। তাই তো তুমি হয়ে উঠেছ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। আর তুমি যখন আমাদের পথ প্রদর্শক, তখন আমাদের ভয় কোথায়? যে কেউ মুখের ওপর দরজা বন্ধ করুক না কেন, ভয় কি? তুমি আছো, পথ দেখিয়ে নিয়ে যাবে। আর ঠাকুরের শক্তিতেই আপনি আপনার মধ্যের যে আত্মশক্তি আছে, সেই শক্তিকে বৃদ্ধি করুন। আপনাকে কেউ যদি লাঞ্ছনা করে, আপনার মুখের ওপর দরজা বন্ধ করে দেয়, তাহলে পরোয়া করার কোনো প্রয়োজন নেই। ঠাকুর রয়েছেন আপনার মাথার উপর। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.